বন্ধুরা, সবাই কেমন আছো? এটা হচ্ছে আঠেরোই মে সন্ধ্যাবেলায় খিরপিটের দিনে। তো সন্ধ্যাবেলাতে মেহেন্দি লাগানোর সময় তাই আমরা গ্রিন শাড়ি পরেছি। আমার যাও গ্রিন শাড়ি পরেছে, আমিও গ্রিন শাড়ি পরেছি। তো আমি অক্সিডাইসের সব জুয়েলারি পরে নিয়েছি। কেমন লাগছে সবাই বলবেন। এই যে থাল খাওয়ানো হচ্ছে এখানে, এরকম বড় থালাতে সব কিছু দিয়ে খাওয়ানো হয়। তো যারা যারা পাশে বসে থাকবে তারাও খাবে। এখানে আমার এটা মেজো মামি শাশুড়ি, ওনার সঙ্গে মানে আমার খুব ইয়ার্কি ঠাট্টা হয়। তো ওনাকে বলছি, ও মামি ও মামি একটা ফটো তোলো না। এই যে আমি যাচ্ছি আমার দেওরকে থাল খাওয়াতে।
শুরু করিনি গো।
এই যে খাওয়াচ্ছি আমি, ওকে বলছি কোনটা খাবে বলো। যে ভিডিওটা করেছে ভালোভাবে করতে পারিনি। এখানে দাদা ভাবি খাওয়াচ্ছে থাল। এই যে আমার ইভান পাপা, ওই যে আমার যা।